নমস্কার, আমি ডক্টর Amit Roy, আমি কনসালটেন্ট orthopedic surgeon. আমি দিল্লি এইমস থেকে এমএস করেছি, তারপর ওখানেই তিন বছর এসআরশিপ করেছি, তারপর দুটো ফেলোশিপ করেছি joint replacement এবং আর্থ্রোস্কোপির উপর। তো আজকে আমি আপনাদের কাছে এসেছি মেনলি নি পেন, osteoarthritis এবং জয়েন্ট রিপ্লেসমেন্টের উপর কিছু বলার জন্য। আমরা কখন বুঝতে পারবো যে হ্যাঁ আমাদের নি রিপ্লেসমেন্টের প্রয়োজন আছে? মোটামুটি গোদা বাংলায় বললে বোঝা যায় যে যখন দেখা যাচ্ছে যে আমাদের সমতলে হাঁটতেও অসুবিধা হচ্ছে। আমি আগেই বলেছি যে আর্লি স্টেজে কি হয়, সিঁড়ি উঠতে এবং মাটি থেকে ওঠার সময় আমাদের হাঁটুতে ব্যথা হচ্ছে, তার মানে osteoarthritis এর আর্লি স্টেজে আমরা আছি। সেক্ষেত্রে তখন আর্লি স্টেজে কি হয়, এমনি সমতলে হাঁটার সময় আমাদের কিন্তু হাঁটুতে কোনো পেন হয় না এবং আমরা মোটামুটি এক কিলোমিটার দেড় কিলোমিটার হেঁটে নিতে পারি। কিন্তু যখন দেখা যায় যে সিঁড়ি ওঠা এবং মাটিতে বসে ওঠার সময় পেনের সাথেও সমতলে হাঁটতেও আমাদের অসুবিধা হচ্ছে, এবং অনেকের ক্ষেত্রে কি হয় দীর্ঘদিন ধরে এরকম হচ্ছে, পেন হচ্ছে ঠিক হচ্ছে, পেন হচ্ছে ঠিক হচ্ছে, এরকম চলতে চলতে দেখা যায় যে হাঁটুগুলোতে ডিফর্মিটি চলে এসছে, মানে হাঁটুগুলোতে বাঁকা ভাব চলে এসছে এবং চলার সময় আমাদের যে চলার যে ভঙ্গিমা, চলার যে ধরন, সেই ধরনও অনেক সময় চেঞ্জ হয়ে যায়। আমরা দেখি যাদের হাঁটু অনেকখানি বেঁকে গেছে তাদের কি হয়, তাদের চলার সময় তারা অনেকটা দুলে দুলে চলে, একে আমরা waddling gait বলি। তো এই যে দুলে দুলে চলার যে ধরন এবং পা বেঁকে যাওয়া বা ডিফর্মিটি হওয়া এবং সমতলে হাঁটার সময়ও পায়েতে সমানে পেন হওয়া, এই তিনটে জিনিস হলে আমাদের বুঝতে হবে যে আমাদের মোটামুটি নি রিপ্লেসমেন্টের সময় হয়ে গেছে। কিন্তু সেটা কোনো একজন বিশেষজ্ঞ স্পেশালিস্ট orthopedic surgeon X ray দেখে ডিসাইড করতে পারবেন যে তার অ্যাকচুয়ালি নি রিপ্লেসমেন্টের দরকার কি নাকি কনজারভেটিভ ট্রিটমেন্ট, মানে ওষুধ এবং ফিজিওথেরাপি এগুলোর মাধ্যমে চলবে। তো এই জিনিসগুলো শুরু হয়ে গেলেই আমাদের কিন্তু অর্থোপেডিক সার্জনের পরামর্শ নেওয়া উচিত, এটা নি রিপ্লেসমেন্টের প্রয়োজন নাকি এটা ওষুধের মাধ্যমেই কাজ চলবে। নি রিপ্লেসমেন্টে আমরা কি করি, প্রথমে বুঝতে হবে যে osteoarthritis এর জিনিসটা কি হয়। osteoarthritis এ আমাদের জয়েন্টের যে হাড়গুলো আছে সেই হাড়গুলো ক্ষয়ে যায়, ক্ষয়ে গিয়ে সেগুলো এবড়ো খেবড়ো হয়ে যায়। ঠিক এরকম আমাদের যে হাতের এরকম প্লেন সারফেস থেকে আমাদের জয়েন্টের হাড়গুলো তখন এরকম এবড়ো খেবড়ো হয়ে যায়। ফলে আমরা যখন হাঁটতে শুরু করি তখন কি হয়, বা নি বেন্ড করতে শুরু করি তখন একটা হাড় আর একটার উপর এরকম ঘষতে থাকে এবং এই ঘষার ফলে কি হয়, পেন হতে শুরু করে এবং নি জয়েন্টটা ফুলতে থাকে। তো নি রিপ্লেসমেন্টে আমরা কি করি, এই যে হাড়ে হাড়ে ঘষা লাগছে সেখানে আমরা মেটাল ক্যাপ লাগিয়ে দিই, ঠিক আছে? ঠিক এরকম অনেকটা দেখতে হয়। এই যে যদি এটাকে, এটা হচ্ছে আমাদের ফিমার বোনটা, মানে থাইয়ের যে হাড়টা সেটা হচ্ছে এটা, এবং এটা হচ্ছে আমাদের টিবিয়া মানে শিন বোনের পায়ের লেগের যে হাড়টা সেটা হচ্ছে এটা। তো এটাতে আমরা কি করছি, এই হাড়টাকে শেপ করে আমরা কেটেছি, আমরা যদি দেখতে পাই এরকম শেপ করে কেটেছি, এই হাড়টাকে আমরা শেপ করে কেটেছি, দিয়ে এখানে একটা মেটাল লাগিয়ে দিয়েছি, এখানে একটা মেটাল লাগিয়ে দিয়েছি, মাঝে একটা পলিইথিলিন ইনসার্ট আছে। ফলে এই দুটো হাড় যেটা একটা আর একটার উপর ঘষছিল অপারেশনের আগে, এখন সেই হাড়ের মাথাগুলোকে আমরা মুড়িয়ে মুড়ে দিয়েছি অ্যাজ এ মেটাল দিয়ে, ফলে একটা হাড় আর একটা উপর ঘষা খাচ্ছে না, ফলে কোনো পেন হচ্ছে না। এটাই হচ্ছে knee replacement. এবং অনেকের ক্ষেত্রে এই যে নিটা আছে এটাতে ক্ষয়ে একদিকটা বেশি ক্ষয় একদিকটা বাঁকা কম ক্ষয়, ফলে অনেক এরকম বাঁকা ভাব থাকে। তো knee replacement করার সময় আমরা সেটাকে কারেক্ট করে যাতে নিটার একটা প্রপার অ্যালাইনমেন্ট থাকে, মানে একটা সরল রেখায় থাকে, তাহলে কি হবে, কোনো ডিফর্মিটি থাকবে না এবং নিতে কোনো নিয়ের প্রপার ব্যালেন্স মেনটেন হবে এবং হাঁটতে চলতে আমাদের হাঁটার যে চলন সেটাও অনেকখানি কারেক্ট হয়ে যায়। নি রিপ্লেসমেন্টের ইমপ্লান্টের অনেকখানি ভূমিকা আছে। ইমপ্লান্ট দু ধরনের হয়, একটা হচ্ছে ইন্ডিয়ান ইমপ্লান্ট, একটা হচ্ছে এক্সপোর্টেড ইমপ্লান্ট। ইউজুয়ালি আমরা বলি যে সবসময় বিদেশি ইমপ্লান্ট দিয়ে করা ভালো, কারণ বিদেশি ইমপ্লান্টের লংজিভিটি ভালো এবং এটার যে ডিজাইন সেই ডিজাইন ইন্ডিয়ান ইমপ্লান্টের থেকে অনেক বেটার। বারবার তো আর অপারেশন করবেন না, একবার অপারেশন করে যাতে বাকি জীবনটা ভালো থাকা যায়, তাতে একটু খরচ বেশি হলেও আমরা বিদেশি ইমপ্লান্ট প্রেফার করি স্টিল now. এখানে মানুষের একটা ট্র্যাপে পড়ার অনেকখানি জায়গা আছে। দেখুন, সব orthopedic surgeon কিন্তু knee replacement জানেন না। knee replacement একটা সূক্ষ্ম সার্জারি, একটা ক্রিটিক্যাল সার্জারি, এটা খুব ডেলিকেট সার্জারি। এর জন্য আলাদা করে এর ট্রেনিং নিতে হয় বা ফেলোশিপ করতে হয়। সব অর্থোপেডিক সার্জনের কিন্তু এরকম ট্রেনিং বা ফেলোশিপ নেই। তো knee replacement করানোর আগে সব সময় ডাক্তারের কোয়ালিফিকেশন দেখে তবেই যাওয়া উচিত।
যদি ঠিক জায়গায় না যান তাহলে অপারেশনের আগে যেটুকু বাবা খুঁড়ি মুড়ি হাঁটছিলেন, অপারেশনের পর সেটুকু হাঁটতে পারবেন না। কারণ খুব ফ্র্যাঙ্কলি স্পিকিং সব orthopedic surgeon কিন্তু knee replacement জানেন না। জানেন না এরকম কোনো ডাক্তারের কাছে যদি চলে যান আপনি, তাহলে কিন্তু আপনার সমস্যা বাড়বে বই কমবে না। একটা তো হচ্ছে এই ট্রেনিং বা ফেলোশিপের ব্যাপার, যে বাইরে থেকে সে কোনো প্রপার মানে বিদেশি কোনো তার কোনো ফেলোশিপ বা কোনো ডিগ্রি আছে কিনা। দ্বিতীয়ত হচ্ছে তিনি কি রকম knee replacement করেন, মানে তিনি সংখ্যায় কি রকম knee replacement করেন। কেউ যদি ধরুন বছরে একটা কি দুটো knee replacement করছে, তার কাছে কিন্তু অত ভালো রেজাল্ট পাওয়া যাবে না। কিন্তু যে ধরুন সপ্তাহে দশটা কি বারোটা কি knee replacement করছে, তার কিন্তু রেজাল্ট অনেক ভালো হবে, কারণ সে রোজ জিনিসটা করছে, ফলে তার প্র্যাকটিস অনেক বেশি হবে এবং তার জিনিসটা সঠিক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। অনেক পেশেন্টই আমাকে প্রশ্ন করে যে ডাক্তারবাবু সার্জারির পর কতদিন বেড রেস্টে থাকতে হবে? আমি বলি যে সার্জারির পর বেড রেস্টের কোনো ব্যাপারই নেই। যেদিন অপারেশন হবে তার পরের দিন থেকেই আপনি নিজের পায়ে হাঁটতে পারবেন। মানে আজ যদি অপারেশন হয়, কাল থেকে আপনি নিজের পায়ে সম্পূর্ণ ভর দিয়ে হাঁটতে পারবেন, ঘরের মধ্যে পায়চারি করতে পারবেন, কোমরে যেতে পারবেন। প্রথম তিন সপ্তাহ আমরা ওয়াকার নিয়ে হাঁটতে বলি, তিন সপ্তাহ পরে ওয়াকার ছেড়ে হাঁটা। তো অপারেশনের পরে বেড রেস্ট কমপ্লিট বেড রেস্টে থাকতে হবে, আমি নড়াচড়া করতে পারবো না, এরকম কিন্তু কোনো ব্যাপার না। অপারেশনের পর হাঁটুটাকে আমরা ব্যবহার করতে বলি, ব্যবহার করলেই জিনিসটা ভালো থাকবে। সার্জারির পর আমরা বলি টার্গেট মোটামুটি তিন সপ্তাহের মধ্যে যাতে আপনি এক কিলোমিটার হাঁটতে পারেন। মানে এক কিলোমিটার অ্যাট স্ট্রেচ হাঁটতে বলছি না, এক কিলোমিটার সারাদিন মিলিয়ে যাতে এক থেকে দেড় কিলোমিটার হাঁটা হয়।